জিকির হলো কেল্লার মতো। যখন মানুষ এসব জিকির করে তখন মানুষ এই রক্ষাকারী কেল্লার ভিতর চলে আসে। সব পেরেশানি, সব ধরনের দুঃখ কষ্ট, রোগ, গুনাহ, এই সব কিছু থেকে মানুষ তখন মাহফুজ থাকে, সংরক্ষিত হয়ে যায়। সেই সব জিকিরের মধ্য থেকে চারটি জিকির হলো, নাম্বার এক, আসসালাতু আলা রসুলিল্লাহ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ প্রেরণ করা। নাম্বার দুই, কাসরাতুল ইস্তেগফার, বেশি বেশি ইস্তেগফার পড়া। নাম্বার তিন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, বেশি বেশি আল্লাহর কাছে আল্লাহর এই গুণবাচক নাম দুটি দিয়ে দোয়া করা। এটি ইসমে আজম বলা হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটির তাকিদ করেছেন। এর মধ্যে দুইটি গুণবাচক নাম রয়েছে, একটি হলো জালাল এবং অপরটি হলো ইকরাম। এই দুইটি শব্দ ইয়া জাল জালালি ওয়াল ইকরামের মধ্যে রয়েছে। তাই এর মাধ্যমে যদি দোয়া করেন তার ব্যর্থ হবে না। চতুর্থ হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে এই জিকিরের মাধ্যমে, এই জিকিরের ব্যাপারে খুব বেশি তাকিদ করেছেন।